গল্প_ছন্নছাড়া_জীবন পর্ব ৮। লেখা মেহের নূর। রুশান তার জীবনে এক নতুন অধ্যায় শুরু করেছে। তার সমস্ত প্রপার্টি বিক্রি করে সে পেয়েছিল ৩ কোটি টাকা, আর তার দাদু ইকরাম হাসানের রেখে যাওয়া নগদ ৫০ লাখ টাকা। এই সম্পদ শুধু টাকা নয়, রুশান দেখেছিল স্বপ্ন, লক্ষ্য এবং সম্ভাবনার এক আলোকবর্তিকা। এখন তার একটিমাত্র লক্ষ্য সফল একজন বিজনেসম্যান হওয়া। তবে এ লক্ষ্য শুধু নিজের জন্য নয়, রুশানের অন্তরের গভীরে একটি অমোঘ দায়িত্বও লুকিয়ে আছে। বেঁচে থাকাকালীন সে তার আম্মুকে সুখ দিতে পারেনি। তাই এখন, তার আম্মুর মৃত্যুর পর, তার স্বপ্ন ও কথা পূরণ করা এটাই তার জীবনের একমাত্র উদ্দেশ্য। এই স্বপ্নের পথে প্রথম ধাপ হিসেবে রুশান খুলল একটি শোরুম, যার নাম রেখেছে রুশা টেক্সটাইলস। ব্যবসার সুবিধার্থে রুশান শোরুমটি এমন জায়গায় বেছে নিয়েছে যা তার বিশ্ববিদ্যালয় নর্থ সাউথের কাছাকাছি, কারণ সে জানে, পড়াশোনা এবং ব্যবসা দুটোই এখন সমান গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ক্লাসে যাওয়া, বিকেলে শোরুমের পরিচালনা সবকিছুই এখন তার জীবনের অংশ। যদিও সে কিছু কর্মচারী এবং একজন ম্যানেজার নিয়েছে, তবু পুরো দায়িত্বের চাপ সবসময় তার ওপরেই থাকে। বর্তমানে এনামুল হাসান এখন একেবারেই ভেঙে পড়া একজন মানুষ। চোখে মুখে পরাজয়ের কালচে ছাপ, মাথায় ছাই পড়া অবস্থা। জীবিত থেকেও যেন মৃত্যুর কষ্ট তাকে প্রতিক্ষণ তাড়া করে ফিরছে। এনামুল হাসানের জীবনে নেমে এসেছে নিদারুণ অন্ধকার। হাঁটু গেড়ে পড়ে থাকা, মানুষের বাড়ির দরজায় দরজায় যাওয়া, আর অপমান। এগুলোই যেন এখন তার জীবনের একমাত্র সত্য। এদিকে আলিফা বেগম তিন সন্তান আনাম, এনা ও আহনাফকে নিয়ে আশ্রয় নিয়েছে বাপের বাড়িতে। কিন্তু সেখানে এনামুল হাসানের ঠাঁই হয়নি কোনো। আলিফা অনেক অনুনয় করে বুঝিয়েছে তার বাবা মাকে, আরও কিছুদিন সময় দাও ওনাকে, উনি শিগগিরই কোনো কাজের ব্যবস্থা করবেন। আপাতত আমাদের থাকতে দাও একসাথে। কিন্তু আলিফার বাবা মা স্পষ্ট জানিয়ে দেয়, তুই আমাদের মেয়ে, তোকে তাড়িয়ে দিতে পারছি না, আবার পুরোপুরি গ্রহণও করতে পারছি না। মেয়ের মুখ দেখে থাকতে দিলাম, শুধু এইটুকুই। কিন্তু যে লোকের আজ কিছুই নেই, যে নিজের পরিবারটাকেই পথে নামিয়েছে, সে লোকের এই বাড়িতে থাকার কোনো জায়গা নেই। এনামুল হাসানকে আমরা একদিনের জন্য ওই বাড়িতে দেখতে চাই না। তারা আরও কড়া স্বরে বলেছে, তুই বাচ্চাগুলোকে আপাতত রাখতে পারিস, কারণ তারা তো অপরাধী না। কিন্তু মনে রাখবি, খুব শিগগিরই যেন এনামুল তার নিজের সন্তানদের সাথে করে নিয়ে যায়।
আমাদের নিজেদেরই নুন আনতে পান্তা ফুরায়, এত মানুষের দায়িত্ব আমরা নিতে পারব না। সন্তান যার, দায়িত্ব তারই ঘাড়ে থাকবে। শব্দগুলো যেন ছুরির মতো আলিফার বুক চিরে ঢুকে গেল। তার গলা শুকিয়ে এলো, ঠোঁট কাঁপতে লাগল। কিন্তু সে কোনো কথা বলতে পারল না। শুধু তিন সন্তানকে শক্ত করে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগল। এ যেন তার জীবনের সবচেয়ে অন্ধকার দিন। সে ভেবেছিল বাচ্চাদের নিয়ে এনামুল হাসানের সাথে একটা ছোট্ট, শান্ত, সুখের সংসার গড়বে। আলিফা কখনোই কল্পনা করেনি তার জীবন এভাবে তছনছ হয়ে যাবে। সে যেন ভুলেই গিয়েছিল পাপ কখনো কাউকে ছেড়ে দেয় না, পাপ এমনকি নিজের বাপকেও ছাড়ে না। একজন নিরপরাধ নারীকে সংসার থেকে তাড়িয়ে দিয়ে নিজে সেই সংসারে ঢুকে পড়ে সুখ খুঁজতে চেয়েছিল আলিফা। এটা যে কত বড় ভুল, কতটা মূর্খতা ছিল। আজ আলিফা তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। একসময় এনামুল হাসানের নিজের প্রপার্টি ছিল, টাকা পয়সার অভাব ছিল না। আজ সেই মানুষকেই ভিক্ষুকের মতো হেঁটে হেঁটে কাজ খুঁজতে হচ্ছে। কিন্তু কেউ তাকে কাজ দেয় না। মানুষ তাকে দেখলেই চোখ সরিয়ে নিচ্ছে, যেন তার দারিদ্র্য কোনো ছোঁয়াচে রোগ। তার উপর বয়সও হয়ে গেছে অনেক। এই বয়সে ভারী কাজ সে করতে পারবে না। তার একসময়ের কঠোর মুখ এখন কেবল ক্লান্তিতে ভরা। এনামুল হাসান যেন আজ সত্যিই তার প্রাপ্য শাস্তিই পাচ্ছে। রুশান জানে, সে যদি একবারও তার আব্বুর সামনে দাঁড়াত, হয়তো নিজেকে সামলাতে পারত না। এনামুল হাসানের বর্তমান দুর্দশা চোখে দেখলে তার ভেতরের সব রাগ, অভিমান, ক্ষোভ হয়তো গলে যেত কিংবা ফিরে আসত দুর্বলতা। এ কারণেই সে নিজের নামে থাকা সব প্রপার্টি বিক্রি করে অদৃশ্য হয়ে গেছে। রুশান মনে করে এনামুল হাসানের চেয়েও বড় শাস্তির যোগ্য, কিন্তু তবুও তার মনে হয় সব হারিয়ে নিঃস্ব হয়ে বেঁচে থেকেও মৃত্যুর মতো যন্ত্রণায় দিন কাটানোই একজন পাষাণ স্বামী এবং অপদার্থ বাবার উপযুক্ত শাস্তি। রুশান তার নানি রানু বেগমের সাথে, খালা শানু বেগমের সাথেও কোনো যোগাযোগ রাখে না। কারণ তার মনে তাদের প্রতি অসীম রাগ জমে আছে। কেন তারা আকমল তালুকদারের মতো পাষাণ আর নির্দয় মানুষের হাতে তার আম্মুকে জোর করেই বিয়ে দিয়েছেন? কেন তারা আকমল তালুকদারের অতীত জানার প্রয়োজন মনে করেননি? রুশানের মনে হয় তার আম্মুর মৃত্যুর জন্য শুধু আকমল তালুকদারই দায়ী নয়, তার নানি, নানু, এমনকি খালাও দায়ী। তারা ইচ্ছা করলে রুষা বেগমকে তাড়াহুড়ো করে বিয়ে না দিয়ে তাদের কাছেই রেখে দিতে পারত।
এই কারণে রুশান সবার থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে। সে আর কখনো ফিরতে চায় না এই স্বার্থপর, নির্দয় মানুষগুলোর মাঝে যাদের জন্য তার আম্মুর মৃত্যু হয়েছে। রুশান একা একা থেকেও একদম ভেঙে পড়েনি। কারণ তার মনে এখনও রুষা বেগমের কথাগুলো বাজে। সে চায় নিজেকে বড় পদে নিয়ে যেতে, নিজেকে প্রমাণ করতে। তার আম্মু তাকে বলেছিল মন দিয়ে পড়াশোনা করতে, নিজেকে সর্বোচ্চ জায়গায় নিয়ে যেতে। যদিও সে রাজশাহী ভার্সিটিতে ইংরেজি সাবজেক্টে চান্স পেয়েছিল, তবুও সেখানে ভর্তি হয়নি। কারণ সে আর রাজশাহীতে ফিরতে চায় না। সব স্মৃতি, সব ক্ষতি, সব বেদনা এই শহর যেন তাকে পুরোপুরি ঢেকে রেখেছে। সেজন্য রুশান ঢাকায় এসে নতুন অধ্যায় শুরু করেছে। রুশান চায় নিজেকে গড়ে তুলতে, নিজের শক্তি ও প্রতিভা প্রমাণ করতে, এবং সবকিছুর উপরে তার আম্মুর স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রাঙ্গণে সকালটা বেশ জমজমাট। কেউ ছুটছে ক্লাসের দিকে, কেউ আবার ফাঁকে ফাঁকে বন্ধুদের সাথে গল্পে মেতে আছে। ক্লাসের মাঝের ব্রেকে কোথাও গ্রুপ স্টাডি চলছে, কোথাও ফুড কোর্টের টেবিলগুলো ভরে আছে কোলাহল আর হাসির শব্দে। আরেক কোণে দুই চারজন চুপচাপ বসে ফোনে স্ক্রল করছে। মোট কথা, পুরো ক্যাম্পাসটাতেই এক ধরনের প্রাণোচ্ছল ব্যস্ততা ছড়িয়ে আছে। প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা এখনও পুরো পরিবেশটা বুঝে উঠতে পারেনি। ক্যাম্পাসের কোন বিল্ডিংয়ে কোন ক্লাস, কোন করিডোর দিয়ে গেলে কোন ডিপার্টমেন্টে যাওয়া যায় এসব বুঝতে গিয়ে তাদের মুখে একটু ভয়, একটু উত্তেজনা, আবার একটু জোরতা মিশে আছে। নিজেদের ডিপার্টমেন্টের সহপাঠীদের সাথেও ভালোভাবে পরিচয় হয়নি এখনও। কেউ কাউকে শুধু ক্লাসে চোখে দেখে, আবার অনেকে নামটাও জানে না। সব মিলিয়ে প্রথম বর্ষের জীবনটা একটু দিশেহারা, আবার একই সাথে নতুন অভিজ্ঞতায় রঙিন। কিন্তু সিনিয়ররা? তারা বরাবরের মতোই আজ নতুনদের র্যাগিং নিয়ে বেজায় ব্যস্ত। আজকের টাস্ক আগের দিনের চেয়ে অন্যরকম ছিল। আজ যে আগে হোয়াইট ড্রেস পরে ক্যাম্পাসে ঢুকবে, সেই হবে র্যাগিংয়ের প্রথম টার্গেট। সিনিয়র আতিফ, সালমান, মুন্নাফ, তিন্নি আর দিয়া পাঁচজনই গেটের সামনে ঠিক সৈনিকের মতো লাইন করে দাঁড়িয়ে আছে। তাদের চোখ মুখে দুষ্টু হাসি আর উত্তেজনা। এমন সময় দূর থেকে এক মেয়েকে দেখা গেল। হালকা বাতাসে তার সাদা ওড়নাটা উড়ছে। ধীরে ধীরে গেটের দিকে এগিয়ে আসছে সে। চারদিক যেন মুহূর্তের জন্য শান্ত হয়ে গেল। মেয়েটির সরলতা, তার সাদা পোশাক আর নরম চেহারা সব মিলিয়ে সে যেন একদম চোখে পড়ার মতো।
মেয়েটিকে দেখেই মুন্নাফের মুখে শয়তানি হাসি উথলে উঠল। মেয়ে মানুষকে র্যাগিং দিতে আলাদা মজা আছে। এই আতিফ, সালমান দ্রুত সামনে আয়। মুন্নাফ অদ্ভুত উত্তেজনায় গেটের দিকে এগোতে থাকে। আতিফ আর সালমানও হাসতে হাসতে তার পেছনে হাঁটতে শুরু করল। তাদের চোখ এখন পুরোপুরি সেই সাদা পোশাকের মেয়েটার দিকে। কিন্তু ঠিক মেয়েটি গেটের দোরগোড়ায় পা রাখতে যাচ্ছে ঠিক তখনই ঘটল কাকতালীয় একটা মুহূর্ত। মেয়েটির আগেই সামনে দিয়ে হোয়াইট শার্ট পরে এক ছেলে দৌড়ে গেট পার হয়ে গেল। কারণ তার ক্লাস ইতোমধ্যে শুরু হয়ে গেছে। পিছন থেকে আতিফ চিৎকার করে ডাকল, এই যে হোয়াইট শার্ট। কিন্তু ছেলেটি সেদিকে কান না দিয়ে হেঁটেই চলেছে। সে এখনও জানে না আজকের র্যাগিং এর টার্গেট সে। ছেলেটি না দাঁড়ানোই মুন্নাফের রাগ ফেটে পড়ল। ঠোঁট কটমট করে বলল, ওরে পাইলে ডাবল র্যাগিং দিব। শুনল না সিনিয়রদের কথা? মুন্নাফের এমন হুঁশিয়ারি শুনে মেয়েটি হঠাৎ থতমত করে কাঁপতে লাগল। এক পা এগোতে পারছে না সে। এদিকে দিয়া মাথা থেকে পা পর্যন্ত মেয়েটিকে একবার ভক্ষণ করল। তারপর ধীর কিন্তু স্পষ্ট গলায় বলল, নাম কি? মেয়েটির কণ্ঠ শুকিয়ে গিয়েছে, কাপা কণ্ঠে আসতে বলল, মেহেক। কোন ইয়ার? ফার্স্ট। ডিপার্টমেন্ট? ইংরেজি। মুন্নাফ ঠোঁট বাঁকিয়ে তাকিয়ে বলল, ইংলিশ ডিপার্টমেন্ট? বেশ, আজ তোকে একটু তাহলে ইংলিশেই মজা দেখাই। স্পোকেন ইংলিশের উপর এক্সাম নেব তোর। মুন্নাফের কথা শুনে চারপাশে থাকা সবাই হো হো করে হাসতে লাগল। শব্দগুলো তীরের মতো গিয়ে লাগছিল মেহেকের বুকের ভেতর। তার গলা শুকিয়ে আসছিল, হাত পা ঠান্ডা হয়ে গেছে ভয়ে। ইচ্ছা করছে এই মুহূর্তেই দৌড়ে পালিয়ে যেতে এখান থেকে। ঠিক তখনই তিন্নি এগিয়ে এসে মেহেকের ব্যাগটা এক ঝটকায় কেড়ে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলল। ব্যাগ ছিটকে গিয়ে সব বই, কলম আর কিছু ছোটখাটো জিনিস চারদিকে ছড়িয়ে পড়ল। মেহেক হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল, নড়ার জো নেই। তিন্নি কড়া গলায় ধমক দিয়ে বলল, উঠা ব্যাগ। সবার সামনে অপমানের চোটে মেহেকের চোখের পানি জমে আসছিল, কিন্তু সে মাথা নিচু করে কাঁপতে কাঁপতে ব্যাগের জিনিসগুলো তুলতে শুরু করল। ঠিক সেই সময়টাতেই রুশান প্রবেশ করছিল ভার্সিটির মূল গেট দিয়ে। হাতের ঘড়িতে সময় দেখল, তার ক্লাসের আর কয়েক মিনিট বাকি। রুশান এখন নর্থ সাউথ ইউনিভার্সিটির ফাইনাল ইয়ারের ছাত্র। গত 4টা বছর সে একা একাই কাটিয়েছে। তার নেই কোনো ঘনিষ্ঠ বন্ধু, নেই আড্ডা বা বাইরে ঘোরা। জীবন যেন মাত্র তিনটি কাজেই সীমাবদ্ধ হয়ে গেছে: ক্লাস করা, মনোযোগ দিয়ে লেকচার শোনা, আর বিকেলে নিজের শোরুমে গিয়ে বসা। 4 বছরে রুশান নিজের পরিশ্রম আর দায়িত্ববোধ দিয়ে দাঁড় করিয়েছে 4টি শোরুম। ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা, আর বাচ্চাদের জন্যও আলাদা শোরুম। সবকিছু সে খুব সাজানোভাবে ম্যানেজ করে।
চারটি শোরুমের নামই সে তার সবচেয়ে প্রিয় মানুষ, তার মায়ের নামে রেখেছে। Rusha textiles, Rusha men's collection, Rusha women's collection, Rusha kids collection. মায়ের নামটা তার ব্যবসার প্রতিটি সাইনবোর্ডে ঝলমল করে উঠলে রুশান মনে মনে আরও শক্তি পায়। মনে হয় মা যেন সবসময় তার পাশে আছেন। এলোমেলো চুল, চোখে চাপা ক্লান্তি, কিন্তু আচরণ সবসময় শান্ত। ছন্নছাড়া ছেলে একটা রুশান, যে নিজের গণ্ডির বাইরে কিছুর মধ্যে যায় না। এই রকম মানুষের কাছ থেকে কেউ কিছু আশাও করে না। আর সে নিজেও কারো জীবনে ঢোকার ইচ্ছে রাখে না। তার ডিপার্টমেন্টের ছেলেমেয়েরা কত আনন্দ করে, জুনিয়রদের র্যাগিং দেয়, দুষ্টুমি করে, হইচই করে। অথচ রুশান এসবের ধারেকাছেও যায় না। যেন এক অদৃশ্য দেওয়াল তাকে এদের থেকে আলাদা করে রেখেছে। কিন্তু আজ গেটের সামনে ছড়ানো বই আর মাটিতে বসে থাকা ভীত, কাঁপতে থাকা মেহেককে দেখে রুশানের পা থেমে গেল। মনে হল, তার ভেতর কোথাও যেন একটা শক্ত খোঁচা লাগল। র্যাগিংয়ের নামে এই সব হয়রানি এরা কবে থামাবে? কাউকে এভাবে উত্ত্যক্ত করে এরা যে কিসের আনন্দ পায় রুশান কোনোদিনই বুঝে উঠতে পারে না। কিন্তু আজ বুঝতে না পারলেও একটা কথা সে খুব পরিষ্কারভাবে অনুভব করল, এই মেয়েটার প্রতি যা হচ্ছে তা সে আর চোখ বন্ধ করে দেখে যেতে পারবে না। রুশান কখনোই আতিফ, সালমান আর দিয়ার সাথে কথা বলে না, যদিও তারা তারই ডিপার্টমেন্টের, একই ইয়ারের। 4 বছর ধরে কেমন করে যেন সবাই সবার মাঝে মিশে গেলেও রুশান তার নিজের জগতে একাই ছিল। আজও সে কিছু বলতে যেও থেমে যাচ্ছিল। এই ঘটনার মধ্যে জড়াতে তার একদম ইচ্ছা ছিল না। কিন্তু ঠিক তখনই মাটিতে বসে থাকা মেহেক কাপা কণ্ঠে বলে উঠল, ভাইয়া, প্লিজ হেল্প মি। আমি নতুন ভর্তি হয়েছি ভার্সিটিতে, এনারা কেমন কেমন যেন করছে আমার সাথে, প্লিজ আমাকে বাঁচান। মেয়েটার এই অসহায় আওয়াজটা রুশানের বুকের ভেতর সরাসরি ধাক্কা দিল। এভাবে সাহায্য চাইছে কেউ, এটা সে উপেক্ষা করতে পারল না। রুশান কিছু না ভেবে এগিয়ে গিয়ে দাঁড়ালো আতিফ আর সালমানের সামনে। নির্লিপ্ততা গলায় বলল, কি হচ্ছে এখানে? সালমান তখন ঠোঁট বাঁকিয়ে, মুখ ভেঙচিয়ে বলল, তুই এসব বুঝবি না রে। আমাদের কাজে নাক গলাস না। আতিফ আরেক ধাপ কাছে এসে চোখে চোখ রেখে বলল, বড় ভাই আছে কিন্তু। যা, নিজের কাজে যা। না হলে হাত পা ভেঙে ঝুলা রাখবে তোকে। আতিফের কথার সঙ্গে সঙ্গে দিয়া হাহা করে উঠল আর হাত গুটিয়ে দাঁড়িয়ে দৃশ্যটা উপভোগ করছিল।
এদের হাসাহাসি, বিদ্রুপ আর চাপাবাজির সামনে এক মুহূর্তের জন্যও রুশানের চোখ পলক ফেলল না। তার মুখে রাগ নেই, কিন্তু এক ধরনের ঠান্ডা, ভয়ঙ্কর স্থিরতা তৈরি হল। রুশান সালমান বা আতিফ কারো কথায় একবারও রিয়্যাক্ট করল না। বরং তার দৃষ্টি ধীরে ধীরে সরল পাশে দাঁড়িয়ে থাকা মুন্নাফের দিকে। মুন্নাফ এখন মাস্টার্সে পড়ে। নিজেকে ছোটখাটো নেতা মনে করে। ভার্সিটির ছাত্রনেতা আয়ুষের নাম ব্যবহার করে চলে সে। মাথা একটু গরম, কথা বেশি বলে, আর অহংকার তার চোখে মুখে লেগে থাকে সব সময়। অনেকেই তাকে দেখে ভয় পায়, অনেকেই তাকে এড়িয়ে চলে। কিন্তু রুশান, তার মুখে বিন্দুমাত্র পরিবর্তন নেই। কোনো ভয় নেই, কোনো দমে যাওয়া নেই। বরং তার মুখের সেই শান্ত, স্থির অভিব্যক্তি পরিস্থিতিটাকেই অদ্ভুত নির্বতায় ভরিয়ে তুলল। এক মুহূর্ত তাকিয়ে থাকার পর রুশান খুব শান্ত গলায় মেহেককে বলল, তোমার ক্লাসে যাও। মেহেক প্রথমে বিশ্বাসই করতে পারল না কেউ তাকে রক্ষা করতে এগিয়ে এসেছে। তারপরে চোখ ভিজে উঠল স্বস্তিতে। কাপা গলায় সে বলল, ধন্যবাদ ভাইয়া। তারপর ব্যাগটা বুকের সাথে জড়িয়ে এক দৌড়ে ক্লাসরুমের দিকে চলে গেল, যেন জীবনটা বাঁচিয়ে দিতে দৌড়াচ্ছে। সালমান আর আতিফ রুশানের এমন সাহস দেখে হাঁ করে তাকিয়ে রইল তার দিকে। 4 বছর ধরে তারা চুপচাপ, নিজের মতো থাকা একটা ছেলেকে দেখেছে। কিন্তু আজকের রুশান যেন সম্পূর্ণ আলাদা। দিয়াও অবাক হয়ে তাকিয়েছিল, কারণ এমন ঠান্ডা সাহস সে রুশানের মধ্যে আগে দেখেনি। ঠিক তখনই মুন্নাফ হঠাৎ এগিয়ে এসে রুশানকে প্রচণ্ড জোরে একটা ধাক্কা দিল। ধাক্কার চাপেই রুশান দু ধাপ পেছনে সরে গেল। মাটিতে পড়ে যাওয়া থেকে কোনোমতে নিজেকে সামলে নিল। শরীরটা টলে গেলেও তার চোখে সেই শান্ত স্থিরতা একটুও ভাঙল না। মুন্নাফ দাঁত চেপে গর্জে উঠল, নেতাগিরি দেখাচ্ছিস আমার সামনে? চিনিস আমাকে? চারপাশ থম মেরে গেল। দু একজন দূর থেকে দেখছিল, কিন্তু কেউ এগিয়ে আসার সাহস পেল না। কিন্তু রুশান কিছু বলল না। মাথা নিচু করে ধুলো ঝেড়ে দাঁড়িয়ে গেল। তার ঠোঁটে কোনো জবাব নেই, কিন্তু তার নীরবতা ছিল কথার থেকেও ভয়ঙ্কর। সে ঘুরে নিজের ক্লাসের দিকে হাঁটতে শুরু করতেই মুন্নাফ ইশারা করল আতিফ আর সালমানকে। দু জনেই ঝাঁপিয়ে এগিয়ে এসে রুশানের হাত শক্ত করে চেপে ধরল। একজন তার ব্যাগ টেনে ধরছে, আরেকজন কাঁধ চেপে ধরে জোর করে থামিয়ে দিল তাকে।
সালমান ঠিক তখনই ঝুঁকে এসে ঠান্ডা হাসিতে ফিসফিস করে বলল, যাচ্ছিস কোথায়? নিয়ম শিখা দিমু আজ। ভাইয়ের শিকার কেড়ে নেওয়ার শাস্তি কেমন হয় আজকে তুই নিজের গায়ে টের পাবি। মুন্নাফ ধীর পায়ে এগিয়ে রুশানের ঠিক সামনে এসে দাঁড়াল। তার চোখের পলকহীন ঠান্ডা দৃষ্টি বলে দিচ্ছিল আজ সে রুশানকে ছেড়ে কথা বলবে না। একটা উচিত শিক্ষা যেন তার মুঠোতেই প্রস্তুত। হঠাৎ রুশানের দুই গালে দুইটা থাপ্পড় কষিয়ে দিল মুন্নাফ। তারপর বিন্দুমাত্র দেরি না করে পেটে লাথি মেরে দিল। রুশানের হাত মুচড়ে ধরে জোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে বলল, পরের বার যদি এমন সাহস দেখাস, খুন করে ফেলব তোকে। কিন্তু রুশান কিছুই বলল না। সে শুধু একবার গভীরভাবে চোখ দুটো বন্ধ করল, একটা দীর্ঘ, ধীর শ্বাস পেল যেন। তারপর যখন সে চোখ খুলল, তার ভেতরে যেন কিছু ছিঁড়ে গেল। সেই চেনা শান্ত, নির্বিকার চোখের পেছনে দাউদাউ করে জমতে লাগল এক ভয়ানক অন্ধকার। ঝড় নামার আগের স্তব্ধতা। শান্ত পানি ঠিক যতটা নিস্তব্ধ হয়, তলটাই ঠিক ততটা গভীর। রুশানের চোখে সেই গভীরতা ফুটে উঠল। রুশান খুব আস্তে, কিন্তু কাঁপন ধরানো স্বরে বলল, আমার সাথে অপরাধ করে আজ পর্যন্ত কেউ পার পাইছে না, তুই তো অচেনা এক বাহিরের লোক। নিজের বাপকেই ছাড়ি নাই, তুই কিসে ছাড় পাবি? রুশানের নানুবাড়িতে তার খালাতো বোন শেহরিনকে মতিনের হাত থেকে বাঁচালে মতিন চার-পাঁচজন লোক নিয়ে এসে তাকে নির্মমভাবে মারধর করেছিল। সেদিন রুশান কিছুই করতে পারেনি, শুধু অপমান আর যন্ত্রণাটা বুকের ভেতর গিলেছিল। কিন্তু এক সপ্তাহের মধ্যেই রুশান নিজের মতো করে মতিনের হাত পা ভেঙে তাকে পুরোপুরি অচল করে দিয়েছিল। মতিন আজীবন সেই ভুলের মূল্য দিচ্ছে। হুইলচেয়ারের উপর তার পুরো জীবন আটকে গেছে। সে এখন আর শেহরিনকেও বিরক্ত করতে পারে না। রুশানের ন্যায়ের বিচার এখানেই থামেনি। নিজের আব্বুর অপরাধের জন্য সে তাকে বানিয়েছে পথের ভিখারি। কারণ একজন বাবা হয়ে তিনি যা করেছেন, তার শাস্তি পাওয়া উচিত, এটাই রুশানের বিশ্বাস। আর আলিফা বেগম রুষা বেগমের সংসার কেড়ে নেওয়ায় তার থেকেও সংসার কেড়ে নিয়ে তাকে বানিয়েছে কাজের বেটি। সে এখন মানুষের বাড়িতে কাজ করে খায়। কিছুদিন বাবার বাড়িতে থাকলেও শেষমেশ আলিফার নিজের বাপমাও তার দায় নেয়নি। শুধু বাচ্চাদের মুখে দুই বেলা ভাত জোগাতে সে এখন অন্যের ঘরে কাজের বেটি। রুশানের চোখে ন্যায় মানে যে যেমন অপরাধ করবে, তেমন শাস্তি পাবে।
আর এখন শুধু একজনের বিচার বাকি। সে হল আকমল তালুকদার। রুশান অনেকদিন ধরে খুঁজছে তাকে, কিন্তু লোকটা যেন মাটির নিচে ঢুকে গেছে। এতদিনেও তার দেখা মেলেনি। কিন্তু রুশান থেমে নেই। দিনে ক্লাস, বিকেলে ব্যবসা, আর বাকিটা সময় আকমল তালুকদারকে খুঁজে বের করতেই কাটে তার সময়। তবে একদিন না একদিন রুশানের চোখে পড়বেই সে, আর যেদিন পড়বে সেদিন আকমল তালুকদারের জীবনও বদলে যাবে, ঠিক অন্য সবার মতো চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।